আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এলাম গুয়াংজু জিংসান হোটেলের অপর পাশে একটা মার্কেটে। অনেক সুন্দর একটা market, cosmetic plus hair item. এখানে আসলে হেয়ার সমস্ত প্রকার আইটেম আছে। আবার এই দেখেন কসমেটিক্স আইটেম, অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স আইটেম আছে। আপনারা হোলসেলে যে কেউ এই মার্কেট থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন। এখানে সমস্ত প্রকার প্রোডাক্ট হোলসেল করা হয় এবং মার্কেটটা এত সুন্দর গুছানো, পরিপাটি পুরা। এই যে দেখেন হেয়ার আইটেম, কত ধরনের চুল লাগবে আপনাদের, সমস্ত প্রকার চুল এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে মার্কেটের ডিসপ্লেটা, দেখেন মার্কেটটা দেখলে যে কারোই ভালো লাগবে। এখানে আপনারা বেশিরভাগই hair item plus cosmetics item, আর বাচ্চাদের জন্য স্নো, তারপরে হচ্ছে পাউডার, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাবেন। মার্কেটটা অত্যাধুনিক, নতুন হয়েছে। আপনারা গুয়াংজু সানিয়ালি জিনসান হোটেলের অপর পাশে এই মার্কেটটা অনেক সুন্দর একটা মার্কেট।